হ্যালো বন্ধুরা, welcome our channel BROJENDRA INFOTECH. আজকে আমরা কিছু সাধারণ ধাঁধা দেখব। তো এই ধাঁধার উত্তর কতজন সঠিক দিতে পারে সেটি দেখা যাবে। চলুন বেশি সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি তখনই প্রথম আপনাদের সামনে নোটিফিকেশানে যায়। হ্যালো বন্ধুরা, বলুন তো, মাথা কাটলে যেটুকু পেলে পেট কাটলেও তাই, তিন অক্ষরে রাতের বেলা পাহাড় দিয়ে যায়। উত্তরটি কী হবে বলুন তো? উত্তরটি দেবার জন্য পাঁচ সেকেন্ড সময় পাবেন। উত্তরটি হবে কুকুর। বন্ধুরা বলো তো, কান্না করতে লাগে এটা, পেট কাটলে অন্য, কাটলে মাথা নেই দোষ, তিন অক্ষরে গণ্য। উত্তরটি দেবার জন্য আপনি পাঁচ সেকেন্ড সময় পাবেন। বন্ধুরা উত্তরটি হবে আগুন। হ্যালো বন্ধুরা, বলুন তো, ওরে তবু পাখি নয়, নামখানি কি তার চোখ, নেই তাই কানে শুনেই খুঁজি বাহির দুহার। উত্তরটি দেবার জন্য আপনি পাঁচ সেকেন্ড সময় পাবেন। উত্তরটি হবে বাদুর। বাদুর ওড়ে, কিন্তু বাদুর পাখি নয়। হ্যালো বন্ধুরা, বলুন তো, বলো তো একজন নারী কি করে তিরিশ দিন না ঘুমিয়ে কাটাতে পারে? উত্তরটি দেবার জন্য আপনি পাঁচ সেকেন্ড সময় পাবেন। এই পাঁচ সেকেন্ডের মধ্যে আমার ভিডিওকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। উত্তরটি হবে রাতে ঘুমিয়ে, কারণ দিনের বেলা না ঘুমালে রাতে ঘুমায়। বলতো নেপোলিয়ন কোন যুদ্ধে মারা গিয়েছিল? উত্তরটি দেবার জন্য আপনি পাঁচ সেকেন্ড সময় পাবেন। এই পাঁচ সেকেন্ডের মধ্যে আমার ভিডিওটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। উত্তরটি হবে তার জীবনের শেষ যুদ্ধে মারা গিয়েছিল। বলতো একটি অর্ধেক আপেল দেখতে ঠিক কিসের মতো? উত্তরটি দেবার জন্য আপনি পাঁচ সেকেন্ড সময় পাবেন। উত্তরটি হবে ঠিক একেবারে আপেলের বাকি অর্ধেকের মতো। বলতো বন্ধুরা, কোন প্রাণীর বুদ্ধি সবচেয়ে উঁচুতে? উত্তরটি দেবার জন্য আপনি পাঁচ সেকেন্ড সময় পাবেন। এই পাঁচ সেকেন্ডের মধ্যে আমার ভিডিওটিকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন।
উত্তরটি হবে জিরাফ। জিরাফ সবথেকে লম্বা প্রাণী, তাই তার বুদ্ধি সবচেয়ে উঁচুতে। হ্যালো বন্ধুরা, বলুন তো, হাত দিলে বন্ধ করে সূর্যোদয়ে খুলে, ঘোমটা দেয়া স্বভাব তার মুখ নাহি তোলে। উত্তরটি দেবার জন্য আপনি পাঁচ সেকেন্ড সময় পাবেন। উত্তরটি হবে লজ্জাবতী লতা, হাত দিলে বন্ধ করে এবং সূর্যোদয় খোলে। হ্যালো বন্ধুরা, বলুন তো, জলে জন্ম ঘরে বাস, জলেতে পড়লে সর্বনাশ। উত্তরটি দেবার জন্য আপনি পাঁচ সেকেন্ড সময় পাবেন। এই পাঁচ সেকেন্ডের মধ্যে আমার ভিডিওটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। উত্তরটি হবে লবণ। লবণ জলে জন্ম এবং ঘরে বাস, কিন্তু জলে পড়লেই সর্বনাশ। বন্ধুরা বলো তো, বন থেকে বেরোলো টিয়ে সোনার টোপর মাথায় দিয়ে। উত্তরটি দেবার জন্য আপনি পাঁচ সেকেন্ড সময় পাবেন। এই পাঁচ সেকেন্ডের মধ্যে আমার ভিডিওটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। উত্তরটি হবে আনারস। আনারসের মাথায় হলুদ কালারের ঝুঁটি থাকে।